আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তানচুর সিল্ক। আগেও আমি দেখিয়েছি, কিন্তু এখন কিছু কালার অ্যাড হয়েছে, তো সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ একদম নতুন নতুন কালার চলে এসেছে, সেগুলো তোমাদেরকে দেখাতেই হবে। চলো ওপেন করে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে তানচুর সিল্কের ডিজাইন। এই যাবে আঁচলের পোর্শনটা প্রপার ভায়োলেট কালার, ঠিক আছে, প্রপার ভায়োলেট কালার যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে সেলফের ওয়ার্ক, ভিতরে কিন্তু পুরো সেলফের ওয়ার্ক রয়েছে। এরকম শাড়ি আমি নিজে বেনারসিতে কিনেছি আমার বিয়ের সময়, ঠিক আছে, সেই সেম টু সেম শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ পুরো সিল্কের লাইট ওয়েটে। মানে জাস্ট ভাবা যায় না, যেই শাড়িটা আমি নিজে কিনেছিলাম সাড়ে আট হাজার টাকা দিয়ে, সেটাই তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দশো আশি টাকাতে। জাস্ট ভাবা যায় না, মানে এতটাই সুন্দর দেখতে শাড়িটা, পুরো সেম আমার এরকম একটা শাড়ি রয়েছে, একদম হলুদ কালার। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি ভায়োলেট কালার, হলুদ কালার, হলুদ কালারটা নেই, বাকি সব কালারই তোমরা পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে অল ওভার বডি, আমি একটু বডিটা দেখিয়ে দিই। দেখো অল ওভার বডিতে কাজ থাকবে, কোনো জায়গায় গ্যাপ নেই বা ফাঁকাও নেই। ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ব্লাউজ পিসেও পাবে তোমরা এত সুন্দর একটা কাজ, যেটা ব্লাউজ পিসের বডিতেও কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে। এই দেখিয়ে দিলাম শাড়িটা, প্রাইস চোদ্দশো আশি টাকা। ঝটপট করে বুকিং করো। এই শাড়িটা হাতে পেলে আমাকে রিভিউ দেবে যে কিরকম শাড়ির কোয়ালিটি পেয়েছো। এই যাচ্ছে আরো একটা ওয়াও, জাস্ট অসাধারণ দেখতে কালার গুলো, প্রত্যেকটাই আমি খুলে দেখাবো। এটা যাচ্ছে পেস্তা কালারের উপরে, প্রাইস যাবে চোদ্দো আশি। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে বুকিং করে ফেলবে। সিওডি সিস্টেম কিন্তু আমাদের একেবারেই অ্যাভেলেবেল নেই, আমাদের কাছে বুকিং করতে গেলে তোমাকে অনলাইন পেমেন্ট করেই কিন্তু বুকিং করতে হবে। এই যাচ্ছে নিয়ন গ্রিন কালার। আমার পার্সোনালি নিয়ন গ্রিন কালারটা একটু বেশি এখন ভালো লাগছে, তো যাদের নিয়ন গ্রিন কালারটা বেশ ভালো লাগছে তারা কিন্তু এই শাড়িটা নিতে পারো, জাস্ট ফাটাফাটি লাগবে। ভিতরে কিন্তু মিনাও রয়েছে, ঠিক আছে, দেখো ভিতরে কিন্তু প্রত্যেকটা শাড়িতে মিনা রয়েছে, পাড়ে যাবে কিন্তু মিনা, প্লাস আঁচলেও যাচ্ছে মিনা, ঠিক আছে, পুরো জাস্ট ফাটাফাটি দেখতে। চলো ওয়াইন কালার দেখাই। এই যাচ্ছে কিন্তু শাড়িটার ওয়াইন কালারটা। প্রত্যেকটা শাড়ি অসাধারণ। যদি কেউ মনে করো যে আমি কোন কালারটা নেবো ভাবি, তাহলে একটু হলেও চিন্তায় পড়তে হবে, কারণ এতটাই সুন্দর দেখতে শাড়িগুলো। ঝটপট করে বুকিং করো, একদম light weight body hugging sari. অনেক দিদিরা এর আগেও নিয়ে নিয়েছো, যারা নেওনি তাদেরকে আমি বলছি। চলো ব্ল্যাক দেখাই। ব্ল্যাক লাভার যারা রয়েছে এটা জাস্ট মিস করো না, অসাধারণ দেখতে শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ফাটাফাটি দেখতে একটা শাড়ি দেখাচ্ছি, ঝটপট করে বুকিং করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে seven five eight five double zero three one three one নাম্বারে স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। এই যাচ্ছে মোস্ট ডিম্যান্ডিং কালার, ময়ূরকণ্ঠী কালার, ঠিক আছে, এই যাচ্ছে কিন্তু ময়ূরকণ্ঠী কালারটা, এটা তো মিসই করা যাবে না। প্লাস যাচ্ছে ডুয়েল টোন শেড, জাস্ট দেখো শাড়িটা, ডুয়েল টোন শেড কিন্তু পেয়ে যাচ্ছ peacock blue colour, proper peacock blue colour.
আচ্ছা, এবার দেখিয়ে দিই পিচ পিঙ্ক, ঠিক আছে? পিচ পিঙ্ক বা দুধে আলতা কালারও বলতে পারো। এই যাচ্ছে সেই কালার অপশনটা, একটা মিষ্টি পিঙ্কের মধ্যে, খুবই খুবই সুন্দর। এটারও মিনা রয়েছে ব্লু কালার আর হচ্ছে ইয়েলো কালারে, ঠিক আছে? প্রত্যেকটা শাড়িতে ডুয়েল টোন রয়েছে, তানচুর সিল্কের প্রত্যেকটা শাড়িতে ডুয়েল টোন পেয়ে যাবে। আচ্ছা, সি গ্রিন কালার দেখো, সি গ্রিন কালার, এটা তোমরা যে কোনো একটু এজের কাউকেও তোমরা গিফট করতে পারো বা সে তাকে তোমরা দিতেই পারো এই শাড়িটা। দেখো, কম বয়সীরা সব কালার পরতে পারে, আর যারা একটু এজের রয়েছে তারা তো সব কালার পরে না, তাদের জন্য কিন্তু এই কালারটা বেস্ট, এই কালারটাও খুব ভালো লাগবে। আচ্ছা, রেড, একদম চেরি রেড কালার দেখাচ্ছি, ঠিক আছে? প্রপার চেরি রেড কালার দেখাচ্ছি, এটাও জাস্ট ফাটাফাটি দেখতে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে শাড়িটা। ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করে ফেলো। আমাদের বুকিং নাম্বারটা আরো একবার বলে দিচ্ছি, seven five eight five double zero three one three one নাম্বারে। এবার দেখাচ্ছি bottle green colour, bottle green colour, এই যাচ্ছে বটল গ্রিন কালারটা, এটাতেও মিনা রয়েছে রানী আর ইয়েলো কালার, ঠিক আছে? এটারও প্রাইস যাবে ওয়ান ফোর এইট জিরো, চোদ্দশো আশি টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে seven five eight five double zero three one three one নাম্বারে। আর আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমাকে অনলাইন বুকিং করতে হবে। টাটা।